নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে গাঠি কচুগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, গাঠি কচুর রেসিপি করব, তার জন্য গাঠি কচুগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। গাঠি কচুগুলোকে কেটে নেওয়ার পর আমি 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর এইভাবে কষলে কষলে এগুলো আমি ধুয়ে নিয়েছি। চলো তাই এবার পরের স্টেপে যাই। দেখো, একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এখানে আমি এই ডালটুকু নিয়েছি, হাফ বাটির বেশি এক বাটির কম এই ডালটুকু নিয়েছি। এবার এই ডালগুলো আমি ভালো করে ভেজে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। দেখো বন্ধুরা, ডালটা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দিচ্ছি এই কারণে ডালটা আমি ধুয়ে নেব, তাই জল দিয়ে দিলাম। গরম গ্যাসটা কিন্তু আমি অফ করেই রেখেছি। জল সমেত আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। জলটা প্রায় গরম হয়ে এসছে, হাত চুবানো যাচ্ছে না, এতটাই গরম হয়ে গেছে। এবার যে আমি ডালটা ভেজেছি সেটা আমি দিয়ে দিলাম। ডালটা দেখতেই পাচ্ছ খুব একটা যে ভাজা হয়েছে তা কিন্তু না, ডালটা পুরোটা আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এই অবস্থায় আমি গাঠি কচুগুলো দিয়ে দেবো। ধুয়ে রাখা গাঠি কচুগুলো আমি দিয়ে দিলাম। এখানে তো আমি নুন টুন কিছুই দিইনি, তাই জন্য এবার আমি নুন দেব। এখানে দেখো আমি নুন নিয়ে নিয়েছি, নুন, হলুদ, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প মানে কি এক চামচের 3 ভাগের 1 ভাগ, আর হাফ চামচ নিয়ে নিয়েছি ধনের গুঁড়ো, সেগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের একটা কথা বলে, এখানে কিন্তু গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, সম্পূর্ণটা মিশিয়ে দিলাম। এবার গাঠি কচুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, আমি ওই যে ডালের বাটিটা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ওটা ডাল তো সিদ্ধ হয়ে গেছে, গাঠি কচুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি।
অল্প করেই তেল দিলাম, সাদা তেল। এবারে একটা শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এই তেজপাতাটুকু, তেজপাতা বলছি, পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম। হাফ চামচের মতন আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটার থেকে ভালো করে গন্ধ বেরোতে হবে। দেখো ফোড়নটার থেকে ভালো করে গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন, একখানা রসুন পুরো থেতো করে নিয়েছি, খোসা ছাড়িয়ে সেটাও আমি দিয়ে দিলাম। এবার রসুনটার থেকেও লাল লাল করে রসুনটা আমি ভেজে নেব। রসুনটা ভাজা হতে হতে তোমাদেরকে দেখাচ্ছি, আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি তিনটে। আমাদের স্বাদ অনুযায়ী ঝাল নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি গাঠি কচুটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম ছোট করে দিলাম, দিয়ে এই টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। টমেটোটা নরম হয়ে গেলে দিয়ে দিলাম চিনি। নিরামিষ তরকারিতে তো একটু মিষ্টি দিতেই হয়। এবার যে আমি ডালটা আর কচুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফোড়নটা দিয়ে দিলাম, এটা কিন্তু একটু ঘন ঘনই হবে। ভাত রুটি পরোটা যা দিয়েই খাবে তা দিয়েই জমে যাবে, এতটাই স্বাদ হয়। এবার আমি দু মিনিটের জন্য এটা ফুটতে দেব। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ফুটতে দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে নিয়ে তোমাদের সামনে আসলাম। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে ডালটা, আর কচুটা তোমাদেরকে দেখাচ্ছি সিদ্ধ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কচুটাও সিদ্ধ হয়ে গেছে।
এইভাবে একবার তোমরা ট্রাই করতে পারো গাঠি কচু নিরামিষের দিনে। আর যদি তোমরা সম্পূর্ণ নিরামিষ করো তাহলে রসুনটা না দিয়ে একটু আদা দিয়ে দেবে ফোড়নে, আর যা যা দিয়েছি সেগুলো সব দিয়ে দেবে। আমি গাঠি কচুটা আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তোমাদের হাতের কাছে থাকলে দেবে, না থাকলে দেবে না। ধনে পাতা কুচি দিয়ে আমি একটুখানি করে জাল দিয়ে নেবো, কেননা যাদের গ্যাসের সমস্যা আছে তারা ধনে পাতা, কাঁচা ধনে পাতা না খাওয়াই ভালো। সম্পূর্ণটা মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে আর ঘনত্বটাও কতটা হয়েছে বন্ধুরা। ভাত রুটি সবেতেই জমে যাবে পুরো, এতটাই ভালো হয় খেতে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।